আমি আবু বকর যদি ঘুমিয়ে যায়, আমি আবু বকর আমার নবীর সামনে আমি মুখ দেখাতে পারবো না। হুজুর আমি আবু বকর ঘুমায় না। আল্লাহ নবী বললেন, বাবা আবু বকর, চলো বাবা মক্কা থেকে মদিনা যেতে হবে। হযরত আবু বকর সিদ্দিক আল্লাহ নবীকে বলে, হুজুর আমি আবু বকর আজকে ছয়টা মাস আমি একা আপনার জন্য দাঁড়াই না, আমার কলিজা টুকরা আসমা, আমার ছোট মেয়ে আসমা মশকে করে পানি নিয়ে দাঁড়িয়ে আছেন। হুজুর আমার আসমা আপনার সঙ্গে একটু দেখা করতে চায়, আপনার চেহারাটা দেখতে চায়। আল্লাহ নবী বললেন, মা আসমা আমাকে বিদায় দাও মা। আম্মা জান আসমা আল্লাহ নবীর হাতে মশকটা তুলে দিলেন। আল্লাহ নবী বললেন, বাবা আবু বকর, একটা সুতুলি মতো পাওয়া যাবে বাবা, আমি নবী কেমন করে বাঁধব? ও আল্লাহর বান্দারা, আম্মা জান আসমা ঘর থেকে গিয়ে নিজের ওড়নাটা ছিঁড়ে দিয়েছে। আল্লাহ নবী বললেন, ও মা আসমা, কেন ওড়নাটা ছিঁড়ে দিলে মা? আম্মা জান আসমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আসমা, আমি যদি পুত্র হতাম আমি আপনাকে ছেড়ে দিতাম না। হুজুর আপনার সাথে আমি মক্কা থেকে মদিনায় চলে যেতাম। হুজুর আমি যেতে পারবো না, তবে আমার এই ওড়না কাপড়টা আপনার সাথে মদিনায় চলে যা। জোরে হবে না? কি ভালোবাসা! হুজুর আমি যেতে পারবো না, তবে আমার ওড়নাটা যাবে। ও আল্লাহ বান্দারা, ও আমার নবী দেওয়ানারা, সেই আবু বকর সিদ্দিক আল্লাহ নবীকে কত ভালোবেসেছেন। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, বাবারা বাবারা, আমার আবু বাকার বাল্যকালে বন্ধু, আমার আবু বাকার জেহাদের বন্ধু, আমার আবু বাকার হবে কবরের বন্ধু, আমার আবু বাকার হবে কিয়ামতের বন্ধু। কোন আবু বাকার? আল্লাহ নবী যেদিন হুজুর আমার আল্লাহ দিদার থেকে এসেছিলেন, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন। পৃথিবীর কেউ মানে না, বেঈমানেরা কেউ মানতে চায় না। নবী যদি আল্লাহ দিদারে যাবে, হুজুর পানি কেন এখনো গড়াবে গড়াবে গড়াবে, কেউ মানতে চায় না। হযরত আবু বাকারকে বললেন, ও বাবা আবু বাকার, তোমার নবী নাকি আল্লাহ দিদার থেকে ফিরেছেন। আবু বাকার বললেন, কার মুখে শুনেছ? তোমার নবী পাকের মুখে শুনেছে। হযরত আবু বাকার সিদ্দিক বললেন, ও বেঈমানেরা, আমার নবী জবাব দিয়ে যদি বার হয়, আমি আবু বাকার এটা মেনে নিলাম।
জোরে হবে না? আমার নবী যদি বলে আমি বাবাকে মেনে নিলাম।
ও আল্লাহ বান্দারা, যুবকেরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা আবু বাকার হুজুরকে বলেছিলেন, ও আমার আব্বা জান, আমি এসেছি আপনার কাছে। কোন আবু বাকার সিদ্দিক? কথাটা না বললে কলিজা ঠান্ডা হয় না বাবা। হযরত আবু বাকার হুজুর যখন ইন্তেকালের শয্যায় শুয়ে আছেন, আল্লাহ নবীর সাহাবারা বললেন, ও ভাই আবু বাকার, একটা বার বলো না, আপনার ইন্তেকালের পরে আপনার কবরটা কোথায় বানিয়ে দেব?
আপনার কবরটা কোথায় বানিয়ে দেব? আবু বাকার হুজুর বললেন, নবী সাহাবারা আমার কবরটা জান্নাতুল মুআল্লাতে বানাবে। আল্লাহ নবী সাহাবারা বলে, হুজুর আল্লাহ নবী আপনাকে অনেক ভালোবাসতেন। আল্লাহ নবী বলতেন আমার আবু বাক্কার জান্নাতি। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আহ, আমার আবু বাক্কার আমার কলিজা ছেঁড়া সাহাবা, আল্লাহ নবী এত ভালোবাসতেন। হুজুর নবীর রওজার পাশে কয়টা জায়গা ফাঁকা আছে, ওইখানে কি আপনার কবরটা বানিয়ে দেব না?
হযরত আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ও আমার নবীর সাহাবারা, আমি আবু বকর আল্লাহ নবীকে এত ভালোবাসতে পারি না যে নবীর রওজার পাশে আমি আবু বকর আমার জায়গাটা হবে। তবে আমি আবু বকর জানিয়ে দিলাম, আমার ইন্তেকালের পরে আমার লাশটা গোসল দেবে, কাপড়ে কাপড় পরিয়ে জানাজার নামাজটা দিয়ে খাটিয়ায় করে লাশ মোবারক আল্লাহ নবী রওজার পাশে নিয়ে গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পাগল সাহাবা আবু বকর মারা গিয়েছে, হুজুর আপনি বলুন না আবু বকরকে কোথায় দাফন দেব? আল্লাহ নবী যদি আমায় নামটা ধরে ডাকে, আমার লাশটা রাসূলুল্লাহ রওজার পাশে করে দেবে। আমার নবী যদি আমায় নামটা ধরে না ডাকে, আমার লাশটা জান্নাতুল মুআল্লাতে দাফন করে দেবে। হযরত আবু বকর সিদ্দিকের ইন্তেকাল হয়ে গেল, হুজুরকে গোসল দেওয়া হলো, জানাজা দেওয়া হলো, খাটিয়ায় লাশ মোবারক আল্লাহ নবী রওজার পাশে নিয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলুন না আবু বকরকে কোথায় দাফন দেব? আল্লাহ নবী কোনো আওয়াজ দিলেন না, আল্লাহ নবী কোনো কথা বললেন না। হযরত আলী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কলেজা সাহাবা আবু বকরে কোথায় দাফন দেব? হুজুর আপনি যদি না বলেন আবু বকরকে জান্নাতুল মুআল্লাতে দাফন করতে হবে। আল্লাহ নবী আর থাকতে পারে না। হুজুর আমার আওয়াজ দিয়ে বলেছিলেন, ও আমার সাহাবারা, বাবারা, আমার আবু বকরের লাশটা আমি নবী আমার রওজার পাশে দাফন করে দাও।
জোরে হবে না? কি ভালোবাসা, নবী জিন্দা তো। হ্যাঁ,
ও আল্লাহ বান্দারা, ও আমার যুবকেরা, ও আমার জওয়ানেরা, হযরত আবু বকরের জীবনী শোধ করা যাবে না বাবা। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, ও আমার আব্বা জান, আমি নবীর কাছে কি চাইব বলুন না। হযরত আবু বকর বললেন, মা, আল্লাহ নবীকে গিয়ে বলবেন আল্লাহর সঙ্গে আল্লাহ আপনার দিদার হয়েছিল, আল্লাহর সঙ্গে আপনার সাক্ষাৎ হয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক যেটা গোপনে গোপনে বলেছিল পৃথিবীর কেউ জানে না, পৃথিবীর কেউ শোনে না, আমি আয়েশা ওই কথাটা আমাকে বলতে হবে।
আহ, আল্লাহর সঙ্গে নবীর দিদার হয়েছে।
ও বান্দারা, ও যুবকেরা, জওয়ানেরা, আম্মা জান আয়েশা আল্লাহ নবী দরবারে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশা চলে এসেছি। আল্লাহ নবী বললেন, আয়েশা বলো না তুমি আমার কাছে কি চাও? আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সঙ্গে আপনার দিদার হয়েছিল, আল্লাহর সঙ্গে আপনার কথা হয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আল্লাহ গোপনে গোপনে যে কথা বলেছিল পৃথিবীর কেউ জানে না, পৃথিবীর কেউ শোনে না, আমি আয়েশা ওই কথাটা আমাকে শোনাতে হবে।
আল্লাহ নবী মিসকে মিসকে হাসছেন, আয়েশা এই কথাটা তোমার না, এই কথাটা হলো আমার কলিজা ছাড়া সাহাবা আবু বাক্কারের কথা। একবার জোরে হবে না? নবী বুঝতে পেরেছে আমার আবু বাক্কার শিখিয়ে দিয়েছে।
আল্লাহ নবী বলেছিলেন, ও আমার বিবি আয়েশা, আমি নবী, ওই তায়েফের মানুষেরা আমার বিবি খাদিজা, আমার চাচা যা একই বছরে মারা যায়, আমি আল্লাহ নবী আমার পালক পুত্র জায়েদকে নিয়ে আমি তায়েফের ময়দানে চলে গেলাম। ওই তায়েফের মানুষেরা আমাকে চার বছর চালা দিয়েছিল। আমি নবী মনে করেছিলাম ওই তায়েফের মাঠে গিয়ে আমি নবী একটু কলেমা দাওয়াত দেব। ও আমার বিবি আয়েশা, আমার পালক পুত্র জায়েদকে নিয়ে আমি তায়েফের মাঠেতে গিয়েছিলাম। আয় তায়েফের মানুষেরা, একটাবার আল্লাহকে ভালোবেসে নাও, একটাবার নবীকে মেনে নাও। ও তায়েফের মানুষেরা, আজকে আমি মোহাম্মদ মোহাম্মদ হয়ে আসি না, আজ আমি আল্লাহ নবী হয়ে এসেছি। তোমরা যদি আমার হাতে হাত দিয়ে একটা বার ইমানে কলেমা পড়ে নাও, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি তোমাদের না নিয়ে আল্লাহ জান্নাতে যাব না।
সেই তায়েফের মানুষেরা নবীকে এত মার মারলে। আহা, তায়েফের মানুষেরা বাচ্চাগুলোকে লেলিয়ে দিয়েছে, আল্লাহ নবী পায়ে রশি দিয়ে টানছে।
হযরতে যায়েদ রাদিয়াল্লাহু আনহু হুজুর আবার থাকতে পারে না, আল্লাহ নবীর গোটা শরীর দিয়ে রক্তগুলো গড়িয়ে যা, খুনগুলো গড়িয়ে যা। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে পাজা করে পাহাড়ে গায়ে হেলা দিয়ে বসিয়ে দিয়েছেন। আল্লাহ নবী আর চলতে পারে না, হুজুর আমার বেহুশ হয়ে যায়। হযরতে যায়েদ নিজের জামাটা খুলে নিয়ে আল্লাহ নবীর রক্তগুলো মুছিয়ে দেয়, আল্লাহ নবীর খুনগুলো মুছিয়ে দেয়। ও আল্লাহর বান্দারা, ওই তায়েফের মানুষেরা আমার নবীকে এত মার মারলেও, আমার নবীকে এত মার মেরেছিল, আল্লাহ নবী কথা বলতে পারতেন না। হুজুর আবার মাঝে মাঝে বেহুশ হয়ে যেতেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে পাজা করে নিয়ে পাহাড়ে গায়ে হেলান দিয়ে দিলেন। আল্লাহ নবীর রক্তগুলো গড়াতে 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 কদমের নিচে চলে এসেছেন। ফেরেশতা জিবরাইল আল্লাহ পাঠিয়ে দিলেন, ও আমার ফেরেশতা জিবরাইল চলে যাও, আমার হাবিবকে জানিয়ে দাও, আমার হাবিবের কাছে চলে যাও, আমার হাবিবের রক্ত যদি জমিনে পড়ে যায় আমি আল্লাহ তয় মানুষদের ধূলিসাৎ করে দেব।
একবার তকবীর দেন, নারাই তকবীর, আরো জোরে নারাই তকবীর। আমার ভাইজান হুজুর কেবলা জোরে বলেন জিন্দাবাদ, আরো জোরে বলেন জিন্দাবাদ, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। আল্লাহ ভাই বলবে না না বসুন না, বসুন না, ও বসুন বসুন। আমার ভাই এসে খুশি না বেজার? আহ, আমার হুজুর কেলার জামাতা, আমি যেখানেই মানুষ বাপ, আমি ভবানীপুর মাদ্রাসায় পড়তাম, আমার হুজুর কেল্লার কাছে বাড়িতে আমি বোর্ডিং খেতাম না। কে চেনেন তো আমার হুজুর? হ্যাঁ, হজরত মাওলানা ইয়াকুব আলী সাহেব, নাম শোনেন? হুজুর কেল্লা অসুস্থ আছে, মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়, দোয়া করবেন আল্লাহ পাক তার শরীরকে সুস্থ রেখে দিনের খেদমত এবং মাদ্রাসা কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। তানার বড় জামাতে এসেছে। ভাই আমার বাবাজিরা, শুধু দুটো কথা বাবা একটু বলি ভাইজান, দুটো কথা। আম্মা যা আইসের দিকে বললে, হুজুর আল্লাহ আপনাকে গোপনে গোপনে কি বলেছিল?
তা আল্লাহর নবী বলেন, আয়েশা, আল্লাহ আমাকে দুটো কথা শুনিয়েছেন। হাবিবে পেয়ারা, যারা মানুষকে ক্ষতি করে, ক্ষতি সাধনা করে, এরা বিনা হিসাবে জাহান্নামায় যাবে। বুঝলেন? তা আমাদের দ্বারা ক্ষতি হয় না উপকার বেশি হয়? যদি বলেন, এটা ভাঙড় তো বাপ। হ্যাঁ, আল্লাহ রসুল বলেন, আয়েশা, আল্লাহ পাক আমাকে শোনালেন, হাবিবে পিয়ারা, যারা মানুষকে উপকার করে, উপকারের সাধনা করে, আল্লাহ এদের বিনা হিসাবে জান্নাতি দিয়ে দেবে। জোরে হবে না সুবহানাল্লাহ? আম্মা জান আয়েশা সিদ্দিকা এই কথা দুটো শুনে চলে গেলেন। আবু বকর সিদ্দিককে বললেন, আব্বা জান, নবী কথা দুটো শুনিয়েছেন, অনেক বড় ঘটনা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছেন। ভাই আমার বাবাজিরা, তাহলে আমি এটাই বুঝাচ্ছিলাম, নবী আমাদের জিন্দা, নবী আমাদের ঈমান, এটা আমাদের মানতে হবে বাপ। রসুলকে ভালোবাসলে আল্লাহ পাওয়া যাবে এবং আল্লাহ জান্নাতও পাওয়া যাবে। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? হ্যাঁ, আহলে হাদিস হয়ে মরো না বাপ। হ্যাঁ, আল্লামা হুজুর আহলে হাদিস অনেক কেতাব লিখেছে, পড়ে দেখবে। এখন তো দোয়া করছে না, কবর জিয়ারত করছে না, পীর মানছে না, আবার কি বলছে, মাগরিবের নামাজ আর দোয়া করা লাগবে না। আপনারা ওই দলে নাই নাকি? তকবির দাও, নারাই তকবির। আর একটা দাওয়াত, বসিরহাট দরবার শরীফ আল্লামা হুজুর দরবারে আমি থাকি, আপনারা অনেকে আমাকে চেনেন। আল্লামা হুজুরের দরবারে ইসালে সওয়াব হলো তেরো চোদ্দ পনেরোই ফাল্গুন, তেরো চোদ্দ পনেরোই ফাল্গুন ইফতারের ব্যবস্থা এবং সেইরির ব্যবস্থা আমার হুজুর কেবলা ভাইজানরা আছেন, তারা ব্যবস্থা করবেন। আপনাদের দাওয়াত দিলাম, সকলে যাবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যতটুকু বলালেন তার থেকে আমল করার তৌফিক দেন। বলুন আল্লাহুম্মা আমিন।